বৈঠকে আলোচনার জন্য দুইটা বিষয় নির্ধারিত ছিল প্রথম বিষয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি দ্বিতীয় বিষয় দ্বি বিশিষ্ট পার্লামেন্ট তার মধ্যে নিম্নকক্ষ আছে এই দুইটা বিষয়ে প্রথম ভাগের আলোচনায় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি যেটা গত আগের দিনের আলোচনাতেও ছিল এর আগেও ছিল এনসিসি নামে ছিল তারপরে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি এই নামে ছিল তারপরের দিন আজকেও একইভাবে এসছে এখানে সংস্কার কমিশনের জাতীয় ঐক্য কমিশনের পক্ষ থেকে কয়েকটি বিষয়ে সংযোজন সংশোধন করে আজকে উপস্থাপন করা হয়েছে কিন্তু এই বিষয়ে আমাদের বক্তব্য আগের মতোই আমরা সাংবিধানিক বিভিন্ন সংস্থা কমিশন এবং সংবিধিবদ্ধ সংস্থা কয়েকটি এর নিয়োগ সংক্রান্ত বিষয়ে আমাদের মতামত আগে যেভাবে ছিল এখনও আছে আমরা যাই সমস্ত সংস্থাগুলোর স্ব স্ব আইন যেগুলো আছে তার মধ্যে আমরা সংশোধনী আনি এবং সেই আইনগুলোতে সংস্কার করে আরও স্বচ্ছতা জবাবদিহিতা আমরা নিশ্চয়তা বিধান করি এবং সেই গঠন প্রক্রিয়াটা আরও শক্তিশালী তার মধ্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আমরা আরও জন সাথে মিলিয়ে ভবিষ্যতে আমরা সেই প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করতে পারব সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের ক্ষেত্রেও একই বিদ্যমান আইন যেমন দুর্নীতি দমন দমন কমিশনের বিষয়টি এখানে আসছে। বিদ্যমান আইনে অনেক সংস্কার প্রয়োজন আমরা প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে দুর্নীতি দমন কমিশনের নিজস্ব স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চয়তা বিধান করতে চাই এবং একই সাথে একটি শক্তিশালী দুর্নীতি দমন কমিশন কার্যকর দুর্নীতি দমন কমিশন আমরা গঠন করতে চাই এই কথাগুলো আমরা বলেছি এবং আরও অন্যান্য কমিশন এবং আইনের দ্বারা নির্ধারিত আরও যদি সংস্থা থাকে সকল বিষয়েই ঐক্যমতের ভিত্তিতে আমরা আইন প্রণয়নের মধ্য দিয়ে সেই নিয়োগ বিধিটা স্ব আইনে রাখতে চাই কারণ আমরা রাষ্ট্রের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠার জন্য নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং বিচার বিচার বিভাগ এবং আইনসভা নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং আইনসভা সবগুলো একটা ভারসাম্যমূলক কর্মকাণ্ড বা ভারসাম্যমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই এবং সকল বিভাগের যার যার আওতাধীন স্বাধীনভাবে আইন অনু কর্মকাণ্ড যাতে পরিচালনা করতে পারে সেই ব্যবস্থাটা আমরা প্রতিষ্ঠা করতে চাই এই বিষয়ে এখানেই আমার বক্তব্য শেষ আর দ্বিতীয় আমাদের দলীয় প্রস্তাব যেটা আমাদের একত্রিশ দফাতে ছিল সেই প্রস্তাবে আমরা আবার দিয়েছি যে আমরা বিশিষ্ট আমরা উচ্চ প্রতিষ্ঠা করতে চাই এবং সেই একশো সদস্য পার্লামেন্টের নিম্ন কক্ষে অর্থাৎ জাতীয় সংসদে প্রাপ্ত আসনের ভিত্তিতে সেটা নির্বাচিত হবে এবং তার পাওয়ার ফাংশনের মধ্যে আমরা যে সমস্ত বিষয়ে এখানে আলোচনা হয়েছে সেটা একটু পরে বলবো তার আগে গঠন প্রক্রিয়ার মধ্যে আমরা এখনও একমত হতে পারিনি কারণ এখানে বিভিন্ন রকম প্রস্তাব এসছে পপুলার ভোটের সংখ্যানুপাতে নেয়ার প্রস্তাব এসছে ওর মধ্যে ফিফটি পার্সেন্ট পপুলার ভোটে আর ফিফটি পার্সেন্ট নির্ধারিত বিভিন্ন ক্যাটাগরির যেমন এখানে রাষ্ট্রবিজ্ঞানী সমাজবিজ্ঞানী মানবাধিকার কর্মী সমাজের পিছিয়ে পড়া অংশ থেকে বিভিন্ন শ্রেণী বিভিন্ন পেশার মানুষের মধ্য থেকে নেয়ার বিষয়েও একটা আলোচনা এসছে তো এগুলো এখনও পর্যন্ত আলোচনা নিষ্পত্তি হয়নি তো সুতরাং এখানেই সেটা নিষ্পন্ন রয়ে গেল। আমরা দ্বি কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠার জন্য একমত একশো সদস্য বিশিষ্ট পার্লামেন্ট সেই উচ্চকক্ষ প্রতিষ্ঠা হোক সেই বিষয়ে একমত তবে নির্বাচন প্রক্রিয়া কীভাবে হবে সেই বিষয়ে যদি কোনো আরও সুন্দর প্রস্তাব আসে গ্রহণযোগ্য প্রস্তাব আসে দেশের সাথে জনগণের সাথে আমরা সেটা বিবেচনা করব কিন্তু সেরকম কোনো প্রস্তাব এখনও পর্যন্ত উঠে আসেনি